কিছুদিন পরপরই আমরা নিউজ দেখি যে অমুক বিদেশি ফুটবলার অমুক ক্লাব থেকে পারিশ্রমিক পায়নি, ফিফায় নালিশ করেছে, অমুক কোচ টাকা পায়নি, ফিফায় নালিশ করেছে। এ নিয়ে বিচার হয়, তারপরে তারা তাদের পারিশ্রমিক বুঝে পান। কিন্তু আমাদের যারা বাংলাদেশি স্থানীয় ফুটবলার আছে তাদের ভাগ্যে আসলে কি হয়? তারা তো ফিফায় নালিশ করতে পারে না, কারণ ফিফার এই সংক্রান্ত যে আইনটা আছে সেটা একেবারে সরাসরি বলা হয়েছে যে স্থানীয় ফুটবলারদের চুক্তি, টাকা সবকিছুই দেখভাল করবে স্থানীয় ফুটবল ফেডারেশন। এটার যা ঝামেলা হবে সব নিষ্পত্তি করবে তারাই। এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এই সংক্রান্ত একটা কমিটি আছে। এই কমিটির চেয়ারে আবার বসে আছেন হচ্ছে এই ক্লাব কর্মকর্তারাই। ফলে যেটা হয় যে প্রতি বছর আমাদের শত শত ফুটবলারের লক্ষ লক্ষ টাকা এই ক্লাব কর্মকর্তারা রীতিমতো গায়েব করে দেন, কিন্তু দেখার কেউ নেই, বলার কেউ নেই। এই ফুটবলাররা নীরবে নিভৃতে কাঁদে, তাদের তাদের পারিশ্রমিকের একেবারে পাওনা যে টাকাটা, সেই টাকাটাই দেয় না। আমরা ফুটবলারদের অনেক রকম সমালোচনা করি, পারফর্ম করতে পারে না, এই পারে না, কিন্তু যেটা কথা হবে, যেটা চুক্তি হবে, সেই টাকা তো তার প্রাপ্য, সেটা তো দেয়া উচিত, সেটা দেয় না। কিন্তু এ নিয়ে বলার কেউ নেই, দেখার কেউ নেই।